আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা দেখছো gramer meye ranu YouTube channel. আমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন রেসিপি শুরু করছি।
তো বন্ধুরা, আজকে আমি যে রেসিপি তোমাদের শেয়ার করব, ভাত রুটি কিংবা পরোটা সব কিছুতেই খাওয়া যায়। বন্ধুরা, ডিমের কারি, ডিমের কষা, ডিম ভোনা, ডিম টোপ সব রকমভাবে আমরা রান্না করে থাকি। আজকে যে আমি ভিন্ন স্বাদের ডিম রেসিপি রান্না করে তোমাদের দেখাবো, ভাত কিংবা রুটি কিংবা পরোটা সব কিছুতেই কিন্তু হার মানিয়ে যাবে। আর খেতে এত সুন্দর রেসিপিটা না দেখলে আপনারা কখনো বিশ্বাস করতেই পারবেন না বন্ধুরা। তাহলে চলো আজকের রেসিপি শুরু করে দিই বন্ধুরা।
চুলায় একটা কড়া দিয়েছি, কড়াই জল দিয়েছি, জলটা গরম হয়েছে। গরম জলে আমি এক এক করে এই যে টমেটো কেটে রেখেছি দিয়ে দেবো। আপনারা এই রেসিপিটা কখনো খাননি, আজকে ভিন্ন স্বাদের ভিন্ন রেসিপি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। একেবারে চেটে পুটে খাবে, সকলে বাড়ির প্রশংসা করবে। সব কিছু আমি সমস্ত গরম জলে দিয়ে দিব। বন্ধুরা, পেঁয়াজ 3টে পেঁয়াজ কেটে রেখেছি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা 4টে দিয়েছি, একটা টমেটো কেটে রেখেছি দিয়ে দিয়েছি, আদা রসুন সেটাও দিয়ে দিয়েছি। আমি সমস্তগুলো সবগুলো আমি জলে ভাপিয়ে নেব। তো বন্ধুরা, জলে যে সবজিগুলো 5 থেকে 6 মিনিটের মধ্যে ভাপিয়ে নিয়েছি, সেই সবজিগুলো জল থেকে এক এক করে আমি উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। মিক্সচার জারের মধ্যে দিয়ে সবজিটা আমি একটু পেস্ট করে নেব। একটা টমেটো নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দেখো, এবার আমি একটু ঢাকনা বন্ধ করে একটু পেস্ট করে নেব। তো বন্ধুরা, বাটিতে আমি 4টে ডিম ফাটিয়ে নিয়েছি। দেখো, 4টে ডিমই নিয়েছি। 4টে ডিম আমি একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে ডিমটাকে ফাটানো হয়েছে আমার। তো বন্ধুরা, যে সবজিগুলো যে জলে আমি ভাপিয়ে উঠিয়ে নিয়েছি, সেই গরম জলে এবার আমি দিয়ে দিব ফাটানো ডিমটা। ফুটন্ত গরম জলে 4টে ডিম দিয়ে দিয়েছি। ভালোভাবে আমি জলের সঙ্গে ডিমটা ফুটিয়ে নিব। তো বন্ধুরা, গরম জলে ডিমটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নাড়াচাড়া খুন্তি দিয়ে কিছুই করব না। যখন আমার ডিমটা শক্ত হয়ে যাবে তখন আমি জল থেকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গরম জলে ডিমটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর একদম সাদা হয়েছে। এবার আমি জল থেকে উঠিয়ে নেব, একটা প্লেটে এইভাবে উঠিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ ডিমটা একদম ছানার মতো হয়ে সেদ্ধ হয়েছে। আর দেখো সাদা ধপধপ করছে, দেখতে দারুণ হয়েছে। জল থেকে ভাপিয়ে ডিমটা উঠিয়ে নিয়েছি একটা প্লেটে। এবার আমি গরম কড়াই দিয়ে দিয়েছি রান্নার রেগুলার সরিষার তেল। তেলটাকে কড়াই এইভাবে আমি ভালোভাবে বিছিয়ে দিব, যাতে আমার ভালোভাবে আলুটা ভাজা হয়। আর এই রান্নায় আলু না হলে তরকারিটা মানায় না, আর আলুটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। তার জন্য দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু বিছিয়ে দিয়েছি। এবার এইখানে গরম তেলে দিয়ে দিব কেটে রাখা আলু।
এইখানে দিয়ে দিব আমি কেটে রাখা আলু। আমি মিডিয়াম সাইজের 4টে আলু কেটে রেখেছি, দেখো ছোট ছোট করে কেটে রেখেছি। এইভাবে আলুটা কেটে নিতে হয়, তবে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এবার গরম তেলে আলুটা দিয়ে দিব, এইভাবে তেলে দিয়ে দিব। এইভাবে একটু নাড়াচাড়া করে আলুটা খুব সুন্দরভাবে ভেজে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা পুরো দেখতে থাকবে, স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে যে আমি কিভাবে এই রেসিপিটা রান্না করছি, না হলে তোমরা বুঝতেই পারবে না। আলুটা বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে তেলে নাড়াচাড়া করে আমি ভেজে নিব আলুটা। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে আলুটাকে ভেজে নিয়েছি, লাল লাল করে একদম ভাজা হয়েছে। এবার তেল থেকে আলুটা উঠিয়ে নিব। আলুটাকে এইভাবে ছাকনা দিয়ে উঠিয়ে নিব, একটা প্লেটে রেখে দিব থালায়। তেল থেকে ভেজে আলুটা তুলে নিয়েছি, এবার একটু ঠান্ডা করে নিব। যে তেলে আমি আলুটা ভেজে নিয়েছি সেই গরম তেলে দিয়ে দিব এবার আমি ভাপানো ডিমটা। এটাকে ভালোভাবে ঝুরি করে নিব, এইভাবে খুন্তি দিয়ে কেটে কেটে ঝুরি করে নিব। তো বন্ধুরা, ডিমটাকে তেলে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখো, আর একদম ঝুরি করে নিয়েছি। এটাই একদম অন্যরকমভাবে আজকে রেসিপিটা রান্না করছি। ডিমটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে ডিমটাকে আমি তুলে নেব। এই ডিমটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হয়। বন্ধুরা, পুরো ডিমটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তোমাদেরকেও এইভাবে ডিমটাকে ভেজে নিতে হবে একদম লাল করে। বন্ধুরা, ডিম ভেজে যে তেলটা আছে সেই তেলে এই যে আমি সয়াবিন এক প্যাকেট ভেজে রেখে দিয়েছিলাম, মিক্সচারে দিয়ে আমি একটু আধ ভাঙা করে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে আধ ভাঙা করেছি। এই গরম তেলেই অবস্থায় দিয়ে দিব সয়াবিনটা। দেখো সয়াবিনটা আধ ভাঙা করে নিয়েছি আমি মিক্সচারে দিয়ে। এইভাবে আমি খুব ভালোভাবে সয়াবিনটাকে লাল লাল করে ভেজে নিব। এর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ সয়াবিনে দিয়ে আরও ভালো করে আমি ভেজে নিব সয়াবিনটা। সয়াবিনটা খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি, ভাজা আমার হয়েছে। এবার আমি সয়াবিনটা উঠিয়ে নিব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সয়াবিনটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিয়েছি। এইভাবেই তোমাদের একই রকমভাবে সয়াবিনটাও ভেজে নিতে হবে। সয়াবিন ভেজে নিয়েছি, ওই কড়াই দিয়ে দিয়েছি রেগুলার রান্নার তেল। তেলটা গরম হয়েছে, এখানে আমি দিয়ে দিব 1 চামচ গোটা জিরে দিয়ে দিব গরম তেলে, 1 চামচ গোটা জিরে। দুটো পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দিব। তো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, একদম খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এইখানে দিয়ে দেবো যে আমি টমেটো পেস্ট করে রেখেছি, সেই পেস্ট করা কিমাটা দিয়ে দিব। এইখানে দেব, এই যে দেখো পেস্ট করে রেখেছি। এটাকে ভালোভাবে আমাকে কষে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে না থাকে খুব ভালোভাবে আমি কষে নিব।
সবজি দিয়ে যে মশলাটা পেস্ট করেছিলাম তেলে দিয়ে দিয়েছি, হালকা আমার কষানো হয়েছে। এইখানে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ঝাল অনুযায়ী। এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, কাঁচা গন্ধ যাতে না থাকে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলে তরকারিটা খুব ভালো হবে। মশলাটা দেখো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করব। মশলা কোটো ধোয়া জলটা আমি দিয়ে দিব। আরও ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব জল দেওয়ার পরে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এইখানে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। এই অবস্থায় আলুটা দিয়ে দিব। ভালো করে আলুটা এবার কষিয়ে নিব। এবার দিয়ে দিব ভেজে রাখা সয়াবিন ডিমের টুকরোগুলো। খুব ভালোভাবে একসঙ্গে কষিয়ে নেব তরকারিটা। বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা তোমরা ফলো করে স্টেপ বাই স্টেপ দেখবে আর এইভাবে রান্না করবে। একদম তোমরা এই রান্নাটা মিস করবে না। আত্মীয় স্বজন পরিবার সকলে এই তরকারিটা খেয়ে কিন্তু খুব প্রশংসা করবে। এক থালা ভাত কিন্তু এক মিনিটে চেটে পুটে খেয়ে নেবে। ইউনিকভাবে আমি আজকে রান্নাটা খুব করেছি। বন্ধুরা তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো এইখানে এবার আমি সামান্য পরিমাণে জল একটু অ্যাড করব। সামান্য পরিমাণে জল অ্যাড করেছি। এবার চুলায় আস্তে একটু জাল দিতে থাকবো। বন্ধুরা তরকারিটা খুব ভালোভাবে কষানো হয়েছে। আর তরকারিটা দেখো রসালো রসালো, ভাত খেতে দারুণ লাগে। রুটি পরোটা সব কিছুর সঙ্গে হার মানিয়ে যাবে আজকের ইউনিক রেসিপি। এবার এইখানে আমি দিয়ে দিব কষানো অবস্থায় দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলে আরও টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। এবার ভালোভাবে মিশিয়ে নিব। জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে তরকারিটা উঠিয়ে নিব। দেখো একদম আজকে রান্না আমার রেডি। উঠিয়ে নিব তরকারিটা। দেখো তরকারিটা গ্রেভিটা কত সুন্দর, সব কিছুতেই তোমরা খেতে পারো। দারুণ হয়েছে আজকের ইউনিক একটা রেসিপি। করে আমাকে জানাবে যে কেমন হয়েছে। আর তোমরা বাড়িতে এইভাবে রান্না করতে কখনো জানে ভুলবে না বন্ধুরা। একবার হলেও অন্তত তোমরা এইভাবে রান্না করে বাড়িতে খেতে পারো। এই তরকারিটার এত স্বাদ তোমরা কেউ কখনো ভুলতে পারবে না, মুখে লেগে থাকবে।
পরিবার, আত্মীয় স্বজন সকলে প্রশংসা নাম করবে এই তরকারিটা খেয়ে। তো বন্ধুরা, আজকের যে ইউনিক রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আশা করছি তোমাদের ইউনিক এই আজকের রেসিপি খুবই ভালো লাগবে। বাচ্চারা, বড়রা, আত্মীয় স্বজন, পরিবার খুবই আজকের এই ইউনিক রেসিপি খেয়ে নাম করবে, প্রশংসা করবে। আর অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে ইউনিক রেসিপিটা তৈরি করবে, করে খেয়ে দেখবে যে দারুণ স্বাদ হয় আর এত মত্ত সুন্দর এই তরকারিটা হয়। ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সঙ্গে হার মানিয়ে যাবে, খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। অবশ্যই একটা লাইক করবে, লাইক করতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত এইখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ততক্ষণ যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এইখানে শেষ করছি, তোমাদের টাটা।